পরিচয় পেশ করছি। পূর্বের নাম হৃদয় বিশ্বাস, পিতার নাম মিন্টু বিশ্বাস, গ্রাম কানাইনগর, থানা মোংলা, জেলা বাগেরহাট, মানে এলাকারে। ধর্ম ছিল খ্রিস্টান ধর্মে ছিল। বর্তমানে সে ইসলাম কবুল করবে এবং ইসলামী নাম, মুসলমান নাম রাখার জন্য সে আমাকে বলেছে, হুজুর আপনি নাম রেখে দেন। যেহেতু আজকে আমি যুবকদের ব্যাপারে আলোচনা করতে গিয়ে আব্দুল্লাহ বিন জুলবাজাদাইন তার আলোচনা করেছি। আল্লাহ পাকের দরবারে দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়, এক নম্বর আব্দুল্লাহ, দুই নম্বরে আব্দুর রহমান। আমি আজকে এই সকলকে সাক্ষী রেখে আমি তার নাম রাখলাম আব্দুল্লাহ। তার নাম কি রাখলাম? আব্দুল্লাহ। এখন আমি কালেমা পড়িয়ে ইসলামের ধর্মে তাকে আমি দীক্ষিত করছি, বলে আলহামদুলিল্লাহ। একটা মাউথ একজনে ধরেন, এ একটা মাউথ নাই,
এটা খুলে রাখছো নাই? না না না, লাইন আছে।
আমি যা পড়ি আমার সাথে তুমি পড়বা, কেমন? পড়ো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহু সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ও আশহাদু আল্লাহ মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই, ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তার কোনো শরিক নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ প্রেরিত রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তার কোনো শরিক নাই। তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা এবং সর্বশেষ রাসূল।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জোরে বলো, ওয়ালাইকুম আসসালাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, রসুলের হাদিস অনুযায়ী এখানে আমরা যত লোক এসেছি, বালেগ এবং মহিলা প্যান্ডেলে যারা আছেন, বালেগা মা বোনেরা, মহিলারা সবাই গুনাহগার, সকলের আমলনামায় গুনাহ আছে। কিন্তু নবীজির হাদিস অনুযায়ী এই যে এখন অমুসলিম ভাই, এই অমুসলিম ভাই নবীজির হাদিস অনুযায়ী তার আমলনামায় কোনো গুনাহ নাই, সে এখন বেগুনাহ মাসুম। বলে সুবহানাল্লাহ। সবে মাত্র ভূমিষ্ঠ হলে কোন সন্তান যদি ভূমিষ্ঠ হয় তার আমলনামায় কোনো গুনাহ থাকে? কোনো গুনাহ থাকে না। ঠিক এই ভাই ইসলাম কবুল করার সাথে সাথে, সাক্ষ্য দেওয়ার সাথে সাথেই আল্লাহ পাক তার আমলনামা থেকে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন এবং তাকে বেগুনাহ মাসুম নিষ্পাপ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমি সকলের পক্ষ থেকে আমি আমার বুকে আলিঙ্গন করে এই ভাইকে আমি স্বাগত জানাচ্ছি।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামের আলো, আল কোরআনের আলো। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায় তাকবীর।
মাহফিল থেকে যাওয়ার সময় সবাই তার সাথে কোলাকুলি করবেন। বেগুনা মাসুম, তার আমলনামায় কোনো গুনাহ নাই। সে যত পাপ করেছে কালেমা পড়ার সাথে সাথে তার আমলনামা থেকে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ভবিষ্যতে যদি আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে, যদি রিজিকে রাখে, তখন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম, আল্লাহর কথা, কোরআনের মধ্যে বিজ্ঞানের কি কি আছে সেটা প্রাণ ভরে শোনাবো।